122 বছরের পুরাতন দক্ষিণ পশ্চিমাঞ্চলের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি ব্রজলাল কলেজ, বিএল কলেজ, খুলনা। খুলনা মহানগরী থেকে 8 কিলোমিটার দূরে দৌলতপুরের ভৈরব নদীর তীরে এটি অবস্থিত। 1902 সালে 27 জুলাই কলকাতার হিন্দু কলেজের আদলে হিন্দু একাডেমি নামে এটি প্রতিষ্ঠিত হয়। কলেজের প্রতিষ্ঠাতা বৃহত্তর খুলনার বাগেরহাটের ঝাউডাঙ্গার জমিদার ও তৎকালীন কলকাতা হাইকোর্টের আইনজীবী ব্রজলাল চক্রবর্তী। তিনি ছিলেন সংস্কৃত, ইংরেজি সাহিত্য ও আইনে লেখাপড়ার একজন মানুষ। আমরা হাঁটতে হাঁটতে পুরো ক্যাম্পাসটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা বিএল কলেজের 1 নম্বর গেট দিয়েই হেঁটে হেঁটেই কিন্তু আপনাদের এই পরিবেশ দেখানোর চেষ্টা করছি। বৃষ্টির ভিতর দিয়েই কিন্তু বিএল কলেজের যে প্রকৃতির সত্যি অপূর্ব লাগছে। বাম পাশে দেখতে পাচ্ছেন একটি ক্যান্টিন। গাছগাছালিগুলো রঙিনভাবে তার গোড়াটা সাজানো হয়েছে। এটা ব্রজলাল কলেজ ডিবোর্ডিং ক্লাব, এখানে গান বাজনা শেখানো হয়। আমরা এবার বিএল কলেজের সুনামধন্য দুইটা পুকুরের একটি পুকুরের আপনাদেরকে দেখাবো, যে পুকুরে এই বিএল কলেজের 122 বছরের বয়সে লাখো লাখো ছাত্র যারা হোস্টেলে থাকাকালীন এখানে গোসল করে থাকেন। এই পুকুরটির উপরে রয়েছে একটি দৃষ্টিনন্দনিক অভিজাত মসজিদ এবং সরকারি একটি সোনালী ব্যাংক। এই পুকুরটির সাথে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আমরা যখন কবি নজরুল ইসলাম হলে থাকতাম তখন আমাদের কিছু বড় ভাইদেরকে সাথে নিয়ে আমরা প্রায় আনন্দ করতাম, পিকনিক করতাম। এই পুকুর থেকে অনেক মাছ মেরেই কিন্তু আমরা অনেক মজা করতাম। আমরা এবার আপনাদেরকে দেখাবো বিএল কলেজের সবথেকে একটি সুনামধন্য পরিচিতি জায়গা, সেই বকুলতলা। যে বকুলতলার স্মৃতিচারণে রয়েছে প্রত্যেকটা শিক্ষার্থীর স্পর্শ। বাহারি ডিজাইনে বকুলতলার গোড়া সাজানো হয়েছে লাল সবুজের রঙিন রং দিয়েই এবং পাথর দিয়েই কিন্তু এর গোড়াটা বাঁধানো হয়েছে। সবথেকে জনপ্রিয় একটি জায়গা হলো বিএল কলেজের এই বকুলতলা। আমরা এবার চলে যাব বিএল কলেজের সেই প্রশাসনিক ভবন। ডান পাশে রয়েছে শহীদ মিনার, বাম পাশে রয়েছে সেই ব্রিটিশদের হাতে নির্মিত প্রশাসনিক ভবন, যেখানে বিএল কলেজের প্রিন্সিপাল, অধ্যক্ষ মহোদয় এবং প্রশাসনিক বিভিন্ন কর্মকর্তারা এই ভবনে বসে থাকেন।
দুই পাশে রয়েছে দুইটা সাপু গাছ, যেটা অনেক বড় হয়ে গিয়েছে। কলেজটির বয়স ১২২ বছর। প্রশাসনিক ভবনের চারিপাশ যেন ফুলের সমাহারে সাজানো হয়েছে। শত বছর পূর্তি উপলক্ষে এই মিনারটি তৈরি করা হয়েছে। তার এরিয়াটা ফুলের বাগানে সাজানো হয়েছে ফুলের সমাহার দিয়ে। প্রকৃতির কাছে হার মানিয়ে বিএল কলেজের অপরূপ সৌন্দর্য সকল শিক্ষার্থীদের বিস্মিত করে তোলে। আমরা এবার চলে যাব, আমরা হাঁটতে হাঁটতে ক্যাম্পাসের বিভিন্ন হোস্টেল এবং বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দেখানোর চেষ্টা করব। এই রাস্তা দিয়েই মূলত সেই ঐতিহ্যবাহী সুবোধচন্দ্র হল, যেটা নদীর পাশে অবস্থিত। সামনে যেতে না যেতেই বাম পাশে ছাত্রীদের একটি কমন রুম, যে কমন রুমটা বিএল কলেজের ছাত্রীরা বিশেষ করে এখানে সময় কাটায়। অবসর সময়ে তারা আড্ডায় সম্মিলিত হয় এবং দেখছেন এখানে বিএল কলেজের সেই বাসগুলো কিন্তু এই জায়গাতে রাখা হয়। আম গাছের নিচে যে বসার জায়গা, এখানে কিন্তু বন্ধু বান্ধবরা সম্মিলিত হয়ে বসে বিভিন্ন আড্ডায় মিলিত হয়েছেন। আমরা এবার দেখাবো বিএল কলেজের সেই গেস্ট হাউস, যে গেস্ট হাউসের কথা না বললেই নয়। এখানে বিশ্ববিদ্যালয় পরিচালনা কমিটির ঢাকা থেকে বিভিন্ন অফিসার বিন্দুরা এসে কিন্তু এই গেস্ট হাউসে থেকে থাকেন। বাম পাশেই ছাত্রীদের একটি হল। এটা আমরা যে সময় ছিলাম ও সময় খালেদা জিয়া হল নামে পরিচিতি ছিল, এখন হয়তোবা এটার নাম লেখা নাই। বিএল কলেজের দুইটা ছাত্রীনিবাস রয়েছে। অনেক বড় এরিয়া জুড়েই কিন্তু এই বিএল কলেজের দুইটা ছাত্রীনিবাসের আছে। এটা বিএল কলেজের সেই অডিটোরিয়াম। আমরা এবার আপনাদেরকে দেখাবো মন্নুজান ছাত্রীনিবাস, যেখানে হাজার হাজার ছাত্রীরা কিন্তু এই হোস্টেলে থেকে থাকেন।
বিএল কলেজের সবথেকে জনপ্রিয় একটি হল, যে হলের ঐতিহ্য রয়েছে, কবি নজরুল ইসলাম হল, যে হলে আমার দীর্ঘ 4 থেকে 5টি বছর কিন্তু এই হলের 4 নম্বর রুমে আমি কাটিয়েছি। আমাদের ডুমুরিয়ার নাজির ভাই ছিলেন, আমরা যখন ছিলাম নাজির ভাই ছিলেন, শাহনাজ ভাই ছিলেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আবদুল্লাহ ভাই ছিলেন। এই হলের সাথে জড়িয়ে রয়েছে অনেক স্মৃতি, যেখানে প্রত্যেকটা মুহূর্ত কেটেছিল খুব আনন্দে, একসাথে আড্ডায়। আমাদের আবদুল্লাহ ভাই, মূলত আমরা আবদুল্লাহ ভাইয়ের নেতৃত্বে এই হলে সবাই থাকতাম। আমাদের ফয়সাল, মামুন, রাজু সহ অনেকেই আমরা কিন্তু এখানে সময় কাটিয়েছি। এই সে আমাদের কমন রুম। নজরুল হলটা হচ্ছে বিএল কলেজের একটি ঐতিহ্যবাহী হল, যেটার এক পাশে রয়েছে টিন শেড, অপর পাশে রয়েছে টালির শেড। হাজারো নেতাকর্মী কিন্তু এই হল থেকেই এই ছাত্র রাজনীতির নেতৃত্ব দিয়ে থাকেন এই ক্যাম্পাসটার। দীর্ঘ 5টি বছর আমরা সম্মিলিতভাবে কিন্তু এখানে থেকে লেখাপড়া শেষ করে এসেছি এবং ছাত্র রাজনীতির সাথে একে অপরের হাতে হাত মিলিয়ে রাজনীতিও করেছিলাম। কবি নজরুল হলের পিছনের অংশটাই সবুজের সমাহারে এখানে ফাঁকা জায়গা ফেলানো রয়েছে। এর পিছনে রয়েছে কিন্তু তেল কোম্পানি এবং ওই দূরেই রয়েছে একটি বড় বৃহৎ একটি পুকুর, যে পুকুরের মাছগুলো কিন্তু খুব সুস্বাদু হয় এবং অনেক বড় বড় হয়ে থাকে। এবার আপনাদেরকে দেখাবো বিএল কলেজের আর একটা ঐতিহ্যবাহী হল, ডাক্তার জোয়া হল, যে হলের সেই ব্রিটিশ বিল্ডিং কিন্তু এই হলটি নকশা করা রয়েছে, এখনও দাঁড়িয়ে রয়েছে। 122 বছর হয়ে গিয়া যাওয়ার পরেও এখনও সেই লাল বিল্ডিং কিন্তু দাঁড়িয়ে রয়েছে, ডাক্তার জোয়া হল। এই হলে আমাদের 18 মাইলের রনি ভাই সহ তালার অনেক ভাইরা একসাথে ছিল, অনেক বন্ধুরা এখানে ছিল। আমরা অনেক সময় এখানে সময় কাটিয়েছি, আড্ডায় সম্মিলিত হয়েছি। বিএল কলেজের রাজনীতির জীবন এবং লেখাপড়ার জীবনটা সত্যিই আজকে খুব বড় বেশি মনে পড়ছে। সে আড্ডার কথা, সম্মিলিতভাবে রাজনীতির কথা, বিশেষ করে আমাদের ডুমুরিয়ার যারা ছিলেন আমরা সবাই সম্মিলিতভাবে এখানে থাকার চেষ্টা করছি। এবার আমরা চলে আসলাম হাজী মহসিন হল, যে হলের ঐতিহ্য রয়েছে। এই হলটা নিয়েই বিএল কলেজের ছাত্র রাজনীতির অনেক ঘাত প্রতিঘাত, দখল বেদখল রয়েছে। হাজী মহসিন হল, এই হলের অনেক ইতিহাসও রয়েছে।
আমরা বিভিন্ন সময় একে অপরের বন্ধু বান্ধব সবাই সম্মিলিত হয়ে কিন্তু এই হলে আড্ডা দিয়েছি। আজও দাঁড়িয়ে রয়েছে সেই হলটা বিএল কলেজের স্মৃতি ধরে। আমরা এবার সামনের দিকে যাব। বৈরী আবহাওয়ার ভিতর দিয়েই কলেজের হাজার হাজার শিক্ষার্থী কিন্তু তারা কলেজ ক্যাম্পাসে সময় পার করছে। প্রকৃতি যেন হাতছানি দিয়ে ডাকছে। বিএল কলেজের 40 একর জায়গার পরে কিন্তু এই কলেজটি নির্মিত হয়েছে। একটি দৃষ্টিনন্দনিক বৃহৎ বড় মাঠ কিন্তু রয়েছে, যার দুই পাশ দিয়েই কিন্তু একটি সড়ক রয়েছে, যেখানে ছাত্রছাত্রীরা এক প্রান্ত থেকে অন্য প্রান্ত চলাচলের জন্য রাস্তা রয়েছে। আজকে সেই বটগাছটাও কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। আমরা এবার আপনাদেরকে দেখাবো শহীদ তিতুমীর হল, যে হলটা বেশ বড়, হলুদের রঙে রাঙানো শহীদ তিতুমীর হল। এই হলের সাথে অনেক স্মৃতি আমাদের জড়িয়ে রয়েছে। বৃষ্টির দিনে গিয়েছিলাম বিএল কলেজের একটি কাজে, হঠাৎ মনে করলাম আপনাদেরকে বিএল কলেজের পুরো টপিক্সটা আপনাদের সামনে দেখাই। এবার আমরা চলে আসলাম, আমরা যখন ছিলাম তখন এই ভবনটি নির্মাণ করা হয়েছিল। এই ভবনটি অত্যাধুনিকভাবে কিন্তু নির্মাণ করা হয়েছে। একাডেমিক ভবন, যে ভবনে বিভিন্ন ডিপার্টমেন্টের ক্লাস হয়ে থাকে। স্বাধীন বাংলাদেশের পতাকা দোল দোল করে যেন উঠছে। লাল সবুজের পতাকা যখন দেখা যায় সত্যি তখন এক অনুভূতি কাজ করে। এবার আমরা চলে যাব বিএল কলেজের আরও কিছু স্মৃতি আপনাদেরকে দেখানোর জন্য। একটু পরেই বাম পাশেই রয়েছে আমাদের সেই ছাত্রদের জন্য যে কমন রুম, বাম পাশে রয়েছে ছাত্রদের জন্য কমন রুম। এই কমন রুমে আমরা ক্লাস অবসর সময়ে এখানে অনেক খেলাধুলা করেছি, সময় কাটিয়েছিলাম। ছাত্রদের বিনোদনের একটি কমন রুম হচ্ছে এই সরকারি ব্রজলাল কলেজের ছাত্র কমন রুম। দৃষ্টিনন্দনিক মাঠের এক পাশে রয়েছে বাণিজ্যিক ভবন। এবার এই বাম পাশে ছিল মূলত ইংলিশ ডিপার্টমেন্ট, এখন এই ডিপার্টমেন্টটা নতুন ভবনে চলে গিয়েছে। অনেক পুরনো বিল্ডিং হওয়ার কারণে কিন্তু এই ভবন থেকে অন্য ভবনে চলে গিয়েছে ডিপার্টমেন্ট। এটা আমাদের বাণিজ্য বিভাগের বিল্ডিং। বাম পাশে রয়েছে ইতিহাস ডিপার্টমেন্ট সহ কয়েকটি ডিপার্টমেন্ট কিন্তু এই বিল্ডিংয়ে রয়েছে। এর অপর পাশেও কিন্তু আরেকটি ডিপার্টমেন্ট রয়েছে। আমরা সময় সংক্ষেপের কারণে আপনাদেরকে সব কিছু দেখাতে পারলাম না। এবার আমরা চলে আসব আমার যে ডিপার্টমেন্ট ছিল সরকারি বিএল কলেজের রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট, সব থেকে জনপ্রিয় একটি ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টের সাথে জড়িয়ে রয়েছে ছাত্র রাজনীতি, যে ডিপার্টমেন্টের স্মৃতির সাথে জড়িয়ে রয়েছে আমার দীর্ঘ ৫টি বছর পদচারণা, বিএল কলেজের রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট। আমরা এখানে আমাদের বন্ধু মহলরা প্রায় ১ থেকে ১৫০ বন্ধু মিলে সম্মিলিতভাবে কিন্তু এখানে আড্ডার সাথে ক্লাস করেছি, স্যারদের সাথে ভালো সম্পর্ক রেখে চলেছি। বিএল কলেজের সেই রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট আজও স্মৃতির চরণে দাঁড়িয়ে রয়েছে। হাজারো হাজারো শিক্ষার্থী কিন্তু এই ডিপার্টমেন্ট থেকে তাদের শিক্ষা জীবন শেষ করেই বেরিয়ে চলেছে, আবার নতুনরা ইনক্লুড হচ্ছে। লাখো লাখো শিক্ষার্থী কিন্তু এই বিএল কলেজ থেকে তাদের ছাত্র জীবনের ক্যারিয়ার গড়ছে। এটা আমাদের বাণিজ্য ভবন। বাণিজ্য ভবনের সামনেই মুক্তির মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোরালের আকৃতি করা হয়েছে, ফুলের সমাহারে সাজানো হয়েছে। এই পাশ দিয়ে যে সামনেই কিন্তু আরেকটি ভবন রয়েছে, আরেকটি ডিপার্টমেন্ট রয়েছে। প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্যের ভিতর দিয়ে কিন্তু বঙ্গবন্ধুর মুক্তির মহানায়কের সেই মোরাল আঁকানো হয়েছে। আমরা একটু পরেই আপনাদেরকে সেটা দেখাবো। আমরা এবার সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের এই যে ভবনটি রয়েছে, বাম পাশ দিয়ে রয়েছে ২ নম্বর গেট। এই ভবনটি নতুন নির্মাণ করা হয়েছে।
এই ভবনটি আমরা যখন ছিলাম তখন ছিল না, এই ভবনটি নতুন নির্মাণ করা হয়েছে। মোটরসাইকেল গ্যারেজ, 2 নম্বর গেট। এবার আমরা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা কমপ্লেক্স, ভবন নাম্বার 2। এখানে কয়েকটি ডিপার্টমেন্ট রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে গণিত ডিপার্টমেন্ট রয়েছে। মুক্তির মহানায়ক সেই বঙ্গবন্ধুর মোরাল কিন্তু অপূর্ব সৌন্দর্যের ভিতরেই কিন্তু এখানে আঁকানো হয়েছে। দুই পাশ দিয়েই ফুলের সমাহার। বাণিজ্যিক ভবনের এক পাশেই কিন্তু বঙ্গবন্ধুর সেই মোরাল আঁকানো হয়েছে। আমরা এবার সামনের দিকে হেঁটে হেঁটে চলেছি। পুরা ক্যাম্পাস আপনাদেরকে দেখানোর ইচ্ছা ছিল, কিছু কিছু জায়গা কিন্তু বাদ পড়ে গিয়েছে। সময় স্বল্পতার কারণে কিন্তু আমরা সব জায়গায় দেখাতে পারলাম না। হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই বিএল কলেজ থেকে তাদের ছাত্র জীবনের লেখাপড়া জীবন শেষ করেছে। এপাশে রয়েছে আরেকটি ডিপার্টমেন্ট, এখানে দর্শন ডিপার্টমেন্ট রয়েছে। দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা ভবন 1। আমরা যখন ছিলাম তখন এই দুইটা ভবন নির্মাণ করা হয়েছিল। এবার আমরা সামনের দিকে যাব, আবার সেই 1 নম্বর গেটের দিকে যাব। দৃষ্টিনন্দনিক সেই খেলার মাঠ, যে খেলার মাঠের সাথে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। হালকা বৃষ্টি হলেই কিন্তু আমরা ফুটবল নিয়ে হল থেকে বেরিয়ে পড়তাম এই মাঠে খেলা করার জন্য। দৃষ্টিনন্দনিক সেই মসজিদ, সবুজ শ্যামল গাছপালা ভিতর দিয়েই প্রকৃতি যেন পুরো ক্যাম্পাসটাকে ঢেকে রাখছে। আমরা আবারও সামনের দিকে সেই 1 নম্বর গেটের দিকে চলে আসছি। বাম পাশে যে পুকুর, পুকুরের উপরে একটি মসজিদ, তার উপরে একটি সরকারি সোনালী ব্যাংক রয়েছে। বিএল কলেজের প্রতিটা গাছের লাল সবুজের যে রং তুলিতে গাছের গোড়াগুলো সাজানো হয়েছে, আম গাছের গোড়াগুলো টাইলস দিয়ে বাঁধানো হয়েছে, সত্যি অপূর্ব লাগছে। এইটাই বিএল কলেজের শহীদ মিনার। শহীদদের স্মৃতিচরণে এই শহীদ মিনারটি নির্মাণ করা হয়। এবার আমরা আপনাদেরকে দেখাবো বিএল কলেজের সেই সুনামধন্য আনার ভাইয়ের ঝালমুড়ি। যে ঝালমুড়ির বিএল কলেজে আসলেই যে ঝালমুড়ির স্বাদ গ্রহণ করে না এমন কোনো স্টুডেন্ট নাই। সে আনার ভাইয়ের ঝালমুড়ি খুব সুস্বাদু এই ঝালমুড়ি কিন্তু খুব সুস্বাদুভাবে বানানো হয়ে থাকে।